নমস্কার বন্ধুরা, আমি নীল আর আজকে আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। বন্ধুরা, আমরা আজকে এসেছি স্ট্রবেরি গাছ নিয়ে কিছু আলোচনা করতে। স্ট্রবেরি গাছ কীভাবে প্রতিস্থাপন করতে হয়, কীভাবে বড় করতে হয়, কীভাবে তার ফল নিতে হয়, সেই ব্যাপার নিয়ে একটা আলোচনা করতে এসেছি। তো বন্ধুরা, এখানে স্ট্রবেরি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এর খুব উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিষয় বিষয় হচ্ছে মাটি তৈরি। স্ট্রবেরি স্ট্রবেরির মাটিটা যদি ঠিকভাবে তৈরি না করা হয় কিন্তু ভীষণ বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা। তো মাটি তৈরির ব্যাপারটাকে আপনারা বলে নিই। আপনারা করবেন কি, একটু লিফ মোল্ড জোগাড় করতে হবে আপনার। লিফ মোল্ড মানে পাতা, শুকনো পাতার যে সারটা, ওটা যে কোনো নার্সারিতে গিয়ে বললে বা দোকানে বললে আপনার লিফ মোল্ড জোগাড় করতে পারবেন, সংগ্রহ করবেন। লিফ মোল্ডের সঙ্গে আপনারা দেবেন হচ্ছে vermi compost, forty percent leaf mould, forty percent vermi compost, তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট মাটি। অথবা আপনারা আরেকটা কাজও করতে পারেন, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, তিরিশ পার্সেন্ট লিফ মোল্ড, তিরিশ তিরিশ ষাট, আর চল্লিশ পার্সেন্ট মাটির মধ্যে তিরিশ পার্সেন্ট মাটির সঙ্গে আপনার দশ পার্সেন্ট বালি, যাদের মাটি টাইট হয়ে যাবে। এই ধরনের দু এক দুটি কম্পোজিশনের মধ্যে যে কোনো একটিতে আপনারা সয়েলটি তৈরি করতে পারেন। মানে মাটিটা মোটমাট হতে একদম ফসফসে, মানে মাটির ভাগটা খুব কম থাকবে। বেলে দোআঁশ মাটি হলে সেকেন্ডটা করবেন, আর বেলে দোআঁশ মাটি হলে ফার্স্টেরটা করবেন, ঠিক আছে। সয়েল তো মাটিটা দেখুন এখানে দেখাচ্ছি আমি, মানে একদম পুরোপুরি ফসফসে গোছের মাটি হবে এরকম, মানে একদম ফাঁপা, মানে অন্যান্য গাছের চেয়েও একদম প্রচণ্ড ফাঁপা, মানে জলের মানে ধরে রাখার প্রবণতা একদমই থাকবে না গাছে। কারণ বলে রাখি, স্ট্রবেরি গাছে যদি জল বেশি হয়ে যায় বা পূর্ণাঙ্গ প্রাপ্তবয়স্ক গাছে যদি জল একবার আপনার বেশি দিয়ে দিয়েছেন কোনো কারণে, তো গাছটা কিন্তু সঙ্গে কালো হয়ে যাবে, কিচ্ছু করে আটকাতে পারবেন না। তো সেই কারণে জল কিন্তু এখানে বুঝে দিতে হবে, খুব টেনে দিতে হবে, কিন্তু মাটি আবার শুকনো রাখলেও চলবে না, ভিজে রাখতে হবে। ওই সয়েল কন্ডিশনটা মেনটেন করতে হবে আপনার প্রথম কারণ। তারপরে স্ট্রবেরি গাছ কিছুদিন পরে বসালেন, কিছুদিন পরে যদি গাছটায় বসাবেন, সেই গাছ মাটিটা যখন বানাচ্ছেন সেই মাটির মধ্যে আপনারা কী অ্যাপ্লাই করবেন, মাটির মধ্যে অ্যাপ্লাই করবেন সীমিত পরিমাণে, এই আট ইঞ্চি টবের জন্য অ্যাপ্লাই করবেন এক মুঠো মতন বোন ডাস্ট, হাফ মুঠোরও কম নিম খোল, দু চামচ মতন বাদাম খোল, আর এক চামচ মানে পাঁচ গ্রাম সুপার ফসফেট। এই উপাদানগুলি একসঙ্গে মিশিয়ে মাটি বানালেন। মাটি বানিয়ে গাছ বসাবেন, গাছ কিছুটা হলে বাড়া বাড়বে। কিছুটা বাড়ার পরে আপনারা কি করবেন, পরিষ্কারভাবে কেমিক্যাল ছাড়া চলে আসবেন। প্রথমে একটু বারো একষট্টি চালু করে দেবেন, ছোট যদি অল্প ছোটো গাছ হয় সপ্তাহে দুবার, তিন দিন ছাড়া ছাড়া বারো একষট্টি এক গ্রাম দু গ্রাম জলে গুলে গোড়ায় দিলেন। বারো একষট্টি দেবার পরে আপনারা যখন গাছ একটু পাতা ছাড়বে চলে যাবেন উনিশ উনিশ বা কুড়ি কুড়ি ব্যালেন্স ফার্টিলাইজারে, ঠিক আছে। এই ব্যালেন্স ফার্টিলাইজার যদি দেওয়া দরকার, আর কিছু লাগবে না আপনার। ব্যালেন্স ফার্টিলাইজারটা কীভাবে অ্যাপ্লাই করবেন, কুড়ি কুড়ি বা উনিশ উনিশ, আপনারা করবেন কি, দু গ্রাম পার লিটার জলে গুলবেন, জলে গুলে গাছের গোড়ায় দিতে দিবেন সপ্তাহে একবার করে, ঠিক আছে। এইটা করলে আর দরকার পড়বে না। যারা কেমিক্যালে করতে চান না তারা করবেন কি, তারা করবেন চার চামচ বোন ডাস্ট, দু চামচ নিম খোল, এক চামচ সর্ষের খোল, এক চামচ বাদাম খোল, আর আধা চামচ মতন পটাশ। এই কটা নিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন। সেই মিশ্রণ থেকে আপনারা দু চামচ করে পার গাছের গোড়ায় দেবেন। খাবার যেন বেশি না হয়ে যায়, লক্ষ্য করতে হবে। টব অনুযায়ী বা গাছের আকার আয়তন অনুযায়ী খাবার পড়বে। দু চামচ মানে যে দু চামচই তা কিন্তু না, সেটা গাছ বা টব বিশেষে এক চামচ হতে পারে, সেটা তিন চামচ হতে পারে। কত বড় টবে লাগাচ্ছেন কি বৃত্তান্ত তার উপর ডিপেন্ড করবে একটা এই ধরনের ইয়ে। তো আরেকটা ব্যাপার যেটা বলি সেটা হচ্ছে টবে সবই একটু প্লাস্টিকের টবে যদি করে করেন ছোটো এরকম ধরনের পটে, তাহলে পরে এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আর সেকেন্ডলি আরেকটা ব্যাপার হচ্ছে এই টবে করলে পরে ফলগুলো এই সাইড দিয়ে ঝুলে ঝুলে সুন্দরভাবে এরকম, এই এখন যেমন ফল বেরোচ্ছে এখানে, এই যে ফল আসছে এখানে, এই যে ফল ধরছে এখানে, ঠিক আছে। তো এই ফলগুলো ঝুলে ঝুলে সাইড দিয়ে সুন্দর দেখা যাবে, হ্যাঙ্গিং করে রাখা যাবে। আর মাটির টবে করতে গেলে আপনার মাটির ফ্ল্যাট টবে রাখতে হবে, একটু চ্যাপটা গোছের যে টবগুলো সেই টবে। আর সেখানে করলে কিন্তু কী হবে, এই গাছের যে গোড়াটা, তখন ফলগুলো কিন্তু মাটির এই মাটির ওপরে টবের ওপরেই পড়ে থাকবে, তাহলে ফল নষ্ট হয়ে যাবে। এই গাছের যে গোড়াটা, এখানে খড়, ছোটো ছোটো খড়ের বিচুলি ছোটো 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 করে কাটবেন, কেটে একটা ছোট্ট লেয়ার দিয়ে মালচিং করে দেবেন, একটা এরম এরম হালকা আদিম চাকনি লেয়ার দিয়ে, তাহলে ফলগুলো এই খড়ের ওপর থাকবে, তার ফলে কি ফলগুলো পচবে না, নষ্ট হবে না। তো আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার টব নির্বাচন। অত্যন্ত বড় বেশি টব যদি করে ফেলেন তাহলে জল কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে। সুতরাং একটা এমন প্রমাণ সাইজ টব করবেন যাতে করে গাছটা সামঞ্জস্যপূর্ণ থাকে। বেশি বড় টব অ্যাপ্লাই করবেন না বা খুব ছোটো না, আট ইঞ্চি টব ম্যাক্সিমামের জন্য খুব ভালো কাজ করবে, ঠিক আছে। আমি একটা মাপ বলে দিলাম, যদি এবার ফ্ল্যাট আট ইঞ্চি টব বা এরকম ধরনের ইয়ের আট ইঞ্চি টব, এই ধরনের টবে যদি করতে পারেন, দুরকমভাবেই করবেন, ফল বাইরে দিয়ে ঝুলতে পারে, দেখা যেতে পারে হ্যাঙ্গিং করে, বা ফ্ল্যাট টবে মাটিতে করে আপনারা বিচুলি দিয়ে একটা মালচ করে দিতে হবে। আর বিচুলি দিয়ে মালচ করার সময় দেখতে হবে কিন্তু বিচুলির তলায় যে জল আমরা মাটি দেখতে পাবো না, ওই সময় জলটা কিন্তু খুব বুঝে মেনটেন করে বিচুলি সরিয়ে মাটি দেখে দিতে হবে, এটা কিন্তু ভাইটাল জিনিস। আর এখানে ফাঞ্জিসাইড অ্যাপ্লাইটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। ওই দশ দিন অন্তর অন্তর একটা যে কোনো ফাঞ্জিসাইড এক গ্রাম বা দু গ্রাম গাছের গোড়ায় দিতে হবে, আপনার জলের সঙ্গে গুলে দেবেন, কারণ একবার যদি শিকড়ে ফাঙ্গাল অ্যাটাক হয়ে যায়, জল বেশি পড়ে যায়, তাহলে কিন্তু প্রচণ্ড বরবাদির সম্ভাবনা, গাছ তুলতে পারবেন না, পুরো কালো হয়ে বেরিয়ে যাবে। আর আরেকটা ব্যাপার, এখানে পুরোপুরি গাছ সানলাইটে রাখতে হবে, খুব সানলাইট লাভিং প্ল্যান্ট, একদম ফুল সানলাইট রাখতে হবে, তবে গাছের গ্রোথ বা ব্লুমিং বা ফল দেখতে পাবেন। আর ইনসেকটিসাইডের ব্যাপার হচ্ছে পোকামাকড়ে, সেক্ষেত্রে এখানে অনেক সময় সাদা মাছির আক্রমণ হতে পারে, অনেক সময় থ্রিপস বা ইয়ের আক্রমণ হতে পারে। তো সেক্ষেত্রে আপনার ইমিডাক্লোপিড গ্রুপের কোনো ওষুধ যদি আপনারা এক এক এম এল এক লিটার জলে গুলে গাছে ভালো করে স্প্রে করে দিতে পারেন। যারা ইমিডাক্লোপিড রাসায়নিক থাকতে চাইছেন না, তারা নিম তেল গাছে প্রতি পাঁচ দিন অন্তর অন্তর ওই নিম তেলের ডোজ অনুযায়ী জলে গুলে স্প্রে করে রাখতে পারবেন। এইভাবে করলে পরে স্ট্রবেরি অত্যন্ত ভালো পরিমাণে গ্রোথ হবে। এবং এই গাছকে পুরো সানলাইটের আরেকবারও বলি রাখতে হবে, এবং কোনো রকম জল যেন গোড়ায় না দাঁড়ায়, জল যেন বেশি না হয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ এর ভূমিকা। আর পুরো সানলাইটে রেখে এই গাছকে করুন।
আরেকটা ব্যাপার হচ্ছে, এর যদি ফলন বেশি আনতে হয়, খুব সুন্দর ব্লুমিং এবং গাছের গ্রোথ আনতে হয়, আপনাকে মাসে দুবার যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাপ্লাই করতে, মাইক্রোনিউট্রিয়েন্টস, যেক্ষেত্রে অ্যাগ্রোমিন ম্যাক্স অথবা অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন এই জাতীয় যে কোনো ফাঞ্জিসাইডকে আপনারা, সরি দুঃখিত, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টসকে আপনারা এক এম এ এক গ্রাম বা ডোজ অনুযায়ী যতটা আছে প্যাকেটের গায়ে লেখা সেই অনুযায়ী আপনারা মাসে দুবার জলে গুলে এখানে স্প্রে করে দেবেন গাছে সকালবেলা ভোরবেলার দিকে। তাহলে পরে কিন্তু গাছের উল্লেখযোগ্য ভালো বাড় বৃদ্ধি এবং ফলন দেখতে পাবেন, ঠিক আছে। আর আরেকটা ঘটনা হচ্ছে, এই এই স্ট্রবেরি হলো পাখিতে প্রচণ্ড আকারের খেয়ে যাবে। স্ট্রবেরি কিছুটা বড় হয়ে যখন একটু বড় হচ্ছে, লালচে রং ধরছে, দেখবেন আশা করেছেন পরের দিন ফলটা কিছু দেখবো, গিয়ে দেখবেন পাখিতে হাফ করে উড়িয়ে দিয়েছে, অর্ধেক ফল নেই, পাখি ঠুকরে ফেলে দিয়েছে, মানে কেটে দিয়েছে, খেয়ে নিয়েছে। তো এইটা কিন্তু খুব হতাশাব্যঞ্জক দুঃখজনক একটা ঘটনা আপনার প্রত্যেকটা জীবনে হতে পারে। সেক্ষেত্রে বার্ড নেট, সাদা ফাইন একদম মশারির মতন কোনো স্বচ্ছ একটা নেট পাওয়া যায়, সেই বার্ড নেট দিয়ে আপনারা গাছটিকে ঢেকে রাখবেন। ওই বার্ড নেটে ঢাকলে পরে কী হবে, রোদ্দুরের আলো কিন্তু অসুবিধা হবে না আসতে, কিন্তু গাছটার আউটসাইডার ইয়ে থেকে প্রোটেক্ট থাকবে। তার ফলে ওই বার্ড নেটের ভেতরে যদি সবারই করেন তো আপনারা ফল ফল সুন্দর সুন্দর ফল আপনারা পাবেন এবং অত্যন্ত মনোরঞ্জিত আকার ধারণ করবেন আপনার বাগানে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকু, নমস্কার। পরবর্তী এপিসোডে আবার দেখাবে আবার কোনো নতুন অধ্যায় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি অবশ্যই ভুলবেন না। আর যারা দেখছেন লাইক করবেন অবশ্যই, লাইক করলে কী হবে, আমাদের উৎসাহ বাড়বে, আমরা ভাব ভাববো যে আপনারা দেখছেন, ইয়ে করছেন, আমাদের আনন্দ বেশি পাবো আমরা, ফলে আরও নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহিত হব। নমস্কার।